যাদবপুর লোকসভা কেন্দ্রে এসইউসিআই প্রার্থী কল্পনা নস্কর দত্ত বারুইপুর রেল ময়দান থেকে জনসংযোগ যাত্রা ও ভোট প্রচার করে বেশ কিছু এসইউসিআই কর্মীদের নিয়ে। মূলত তিনি এদিন প্রচার করে বারুইপুর স্টেশন এলাকা থেকে বারুইপুর কাছারি বাজার হয়ে কল্যাণপুর যান। আবার সেখান থেকে বারুইপুর সংগ্রাম সংঘ ও রেলগেট হয়ে বারুইপুর মিডল সিনেমা স্টেশন পর্যন্ত প্রচার করেন। পায়ে হেঁটেই তিনি জনসংযোগ ও ভোট প্রচার করেন। তিনি সাংবাদিককে বলেন,
আমি প্রচারে বেরিয়ে মানুষের খুবই ভালো সাড়া পাচ্ছি। মানুষ আসলে এই দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলগুলোকে দেখে দেখে সত্যিই ভীষণভাবে হতাশ। তারা চাইছেন একটা শক্তি যারা সঠিকভাবে মানুষের কাজ করতে চায় বা সৎভাবে মানুষের কাজ করতে চায়, সেরকম একটা সংগঠনের প্রতিনিধি আসুক, এটা মানুষ চাইছেন। আমি কথা বলে যা বুঝেছি।
গণ আন্দোলনকে আরও শক্তিশালী করতে এসইউসিআই প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানান। বারুইপুর থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।